আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমার রেগুলার রান্না থেকে একটা রান্না আপনাদের শেয়ার করছি। এটা রান্না না বলতে পারেন একটা ভর্তা আইটেম। এটা কি চিনতে পারছেন কেউ? এটা হচ্ছে পুঁই শাকের বিচি। পুঁই শাকের বিচি আমি কিনে এনেছিলাম ইউনিমার্ট থেকে। সেই পুঁই শাকের বিচি এখানে হালকা একটু টেলে নিব। এটা আমার একটা ইনভেনশন, মনে মনে ভাবলাম যে এটার একটা ভর্তা করলে কেমন হয়, তাই ভর্তা করার জন্য এই যে পেঁপে সিদ্ধ দেওয়া হয়েছে, পেঁপে ভর্তা আর এই যে পুঁই শাকের বিচি ভর্তা। এখন এটাকে হালকাভাবে টেলে নিব, তেল দিব একটু পরে, এভাবে টেলে নিব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে টেলে নিব। প্রথমে কিন্তু আমি এমনি টেলে নিয়েছিলাম, এখন তেলের মধ্যে টেলে নিচ্ছি। এখানে কয়টা শুকনা মরিচ দিয়ে দিলাম। চাইলে শুকনা মরিচগুলি আগেও টেলে নেওয়া যায়। আর দুই একটা, আর দুই একটা, হুম বাস। শুকনা মরিচগুলি চাইলে আগেও টেলে নেওয়া যেত, তো আমার মনে ছিল না, তাই একসাথে দিয়ে দিলাম। কিছুক্ষণ টালার পরে এখন আমি এতে দিয়ে দিব রসুন কুচি, একটু বেশি পরিমাণে দিলাম কারণ রসুনটা আমার খুব পছন্দের। আর একটু দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে আবারও ভেজে নেব। মনে মনে ভাবলাম যে এটা তো ভর্তা করা যেতেই পারে, যেমন কথা তেমন কাজ, কারণ এটা পাটায় পিষে ভর্তা বানানো হবে, তো এটা পাটায় পিষে করতে হবে, এটা ব্লেন্ডারে হবে না। আর হলেও হয়তো কেমন হবে জানি না, আমি তো এই প্রথম বানাচ্ছি। এটা ভালো করে ভেজে নিব। এখন জোগা বাটা সহ কিছু কুচো চিংড়ি দিয়ে দিলাম। এটার একটা স্মেল আসবে ভর্তা থেকে, খেতে অনেক ইয়ামি লাগবে। চাইলে এটার সাথে একটু ধনে পাতা দিতে পারেন। আমি জাল নিভিয়ে দিয়েছি, এখন এটা বেটে নিব। তারপর গরম গরম ভাত দিয়ে, উফ।
এই যে ভর্তা মেখে নিলাম, ভর্তা পুঁইয়ের দানা যেটাকে বলে পুঁইয়ের বিচি, পুঁইয়ের বিচি আর চিংড়ি মাছ দিয়ে ভর্তা। হুম, অসাধারণ আনকমন একটা ফ্লেভার, খুবই মজা। বানিয়ে খাবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন হলো। আমার কিন্তু এটা কোনো জায়গা থেকে শেখা না, নিজেরটা নিজেই করলাম, নিজের চিন্তা ভাবনা দিয়ে করলাম, দেখলাম যে কেমন হয়। মাশাআল্লাহ, খুব মজা হয়েছে খেতে, সবাই খাবেন। এই যে ভর্তাটা এরকম হবে, অনেকটা মেহেন্দি বাটার মতো, গরম গরম ভাতে এই যেভাবে মেখে গরম ভাতের সাথে। আমি কিন্তু ভাত তেমন একটা খাই না, চার পাঁচ দিন পরে একবার ভাত খাই। আজকে এই ভর্তাটার জন্য স্পেশালি ভাতটা খেলাম। হুম, খুব মজা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।